আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এটা ছিল বুশরা যাওয়ার আগের দিনের একটা ভিডিও ক্লিপ। সকালবেলা দিয়ানা বাবা আজকে ওর জন্য গিয়ে হালাল এই টার্কি, মুখ দিয়ে আসছে না এগুলো কি বলে, তো আসলে আমার ইদানিং ভুলে যাওয়ার প্রবণতাটা খুব বেড়ে গিয়েছে, মানে শুধু শুধুই ভুলে যাই সব কিছু। তো যাই হোক, এটাও করছে। তারপরে হচ্ছে আরবিক শপ থেকে এগুলো হালাল কিমা পেটিগুলো এনেছে, তো ফ্রুটস এগুলো কেটে নিয়েছি। মানে আজকে একদম মিক্স নাস্তা বলতে গেলে। আর দেখতে দেখতে বুশরা চলে যাওয়ার দিনটা চলে এসেছে। আসলে গোনার দিন মনে হয় এরকম শেষ হয়ে যায়।
আইও সবাও সবাও সবাও।
টার্কি একটা, বিফ একটা।
আচ্ছা খাই মনে আমার যে লবণ লাগে এটা খাইতে মজা লাগে না।
This is bacon.
আমরা ইলা খাই না, আমরা ইংলিশ ব্রেকফাস্টের লগে খাই বিনস, তারপরে হ্যাশ ব্রাউন।
ও তো আমরাও খাই, বাট আজকে তো দেখা আনি হজ বড় লয়, এবারে যা আছে হাবি গোষ্ঠী
We normally beans and like a
O
আমরাও খাই ওলা।
তোমার বিনস রয়েছে নি না খাইছে তুমি বইনে?
একটা মনে রয়েছে, খাইবাই না তোমরা আস্তে ধীরে মজা করিয়া।
একটা রয়েছে। মজা নি রে ভূত, লবণে গাড়া এটা না খাবো বলা দেশত নি তিত্তা।
Nine, code number 980. না, আমরা কোন মজা।
আদিয়ান আর আদিয়ানের বাবা এগুলো খেতে অনেক পছন্দ করেন, যদিও বা আমরা মাসে 2 মাসে হয়তো বা একবার খাই, কারণ এগুলোতে অনেক লবণ থাকে, প্রিজারভেটিভ দেয়া থাকে। তো যাই হোক, এখানে ওয়ালমার্ট থেকে গ্রোসারি শপিং করেছি, মানে ডেলিভারি করিয়েছি। আর এইটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমরা তো দেখা যায় ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধুই, কিন্তু ওয়াশিং মেশিনটা ভালো করে টেক কেয়ার করা হয় না। তো এটা হচ্ছে ওয়াশিং মেশিন ক্লিনার, আপনারা যে কোনো সুপার মার্কেট এগুলো পেয়ে যাবেন। মেক শিওর করবেন অন্তত পক্ষে 3 মাসে একবার হলেও আপনার ওয়াশিং মেশিনটা ধুয়ে দেওয়ার জন্য। এরকম পাউচের মধ্যে আসে, জাস্ট লেখা থাকে ইনস্ট্রাকশন প্যাকেটের মধ্যে, একটা সাইকেল অন করে দিলে যে ময়লা জিনিসপত্র আপনার ওয়াশিং মেশিনের ভেতরে জমা পড়ে সেগুলো একদম ক্লিন হয়ে যায়। এতে করে আপনার কাপড়ের মধ্যে যে একটা বাজে উষ্ণ যে স্মেলটা সেটা কখনোই হবে না, কারণ অনেক সময় কাপড়ে দেখা যায় ধোয়ার পরও একটা হালকা স্মেল থাকে যদি আপনি ওইরকম সফটনার ইউজ না করেন। তো এই ক্ষেত্রে এটা অ্যাভয়েড করতে অবশ্যই অন্ততপক্ষে 3 মাসে 6 মাসে একবার হলেও আপনার ওয়াশিং মেশিনটা ওয়াশ করবেন। আর এখানে আমার দিন হচ্ছে হার্শিজের চকলেট পছন্দ করে, তো বাচ্চা মানুষ, ওর জন্য আমি হার্শিজের যতগুলা মানে ভ্যারাইটিস অ্যাভেলেবল ছিল সবই অর্ডার করেছি যাতে ও সাথে করে নিয়ে যায় আর ওইখানে গিয়ে খেতে পারে। বা নাজিয়াপা, নৌশিন ওরাও হচ্ছে আমেরিকার ক্যান্ডি মানে নতুন কিছু ট্রাই করতে চান, তো সবার জন্য আর কি একসাথে কিনে নিয়ে এসেছি। বুশরা তো শুধু সব কিছুই না না করে, তো আমি বললাম না, ক্যান্ডি তো এগুলা মানে নেয়াই যায়।
আর ওয়েটেরও একটা ব্যাপার থাকে, ওর অনেক জিনিসপত্র হয়ে গিয়েছে, না না করে করে আসলে টুকটাক শপিংয়ে দেখা যায় ওয়েট বেড়ে যায়। তো ওকে নিয়ে বাসায় আম্মা ছিলেন, তো বাচ্চাদেরকে রেখে শুধু ইজানকে সাথে করে নিয়ে আমরা বের হয়েছি লাস্ট শপিংয়ের জন্য। এসেই দেখলাম যে এই স্টোরটার মধ্যে হচ্ছে সেল দিয়েছে, তো ও একটা কিনেছে আর আমি দুইটা শল কিনেছি, কারণ গাড়ির মধ্যে রেখে দিলে অনেক সময় দেখা যায় আমি সোয়েটার পরতে ভুলে যাই তাড়াহুড়া করে, তো একটা শল মানে গায়ে পেঁচিয়ে নিলে হয়ে যায়। আর এত কম দাম ছিল, আপনারা জানি না এখনও হয়তো বা আছে কিনা, এটা স্টোর এন্ডিং সেল ছিল। গ্রেট লেক ক্রসিংয়ে আসলে অনেক দোকানপাটি এখন বন্ধ হয়ে যাচ্ছে, জানি না আসলে এখন তো অনলাইন ভিত্তিক সব শপিং হয়ে গিয়েছে, মানুষ স্টোরে কি একটু কম যায়, কিন্তু আমার কাছে দেখে জিনিসপত্র কেনার মজাই আলাদা লাগে। যদিও বা আমি অনলাইনে কেনাকাটা করি, বাচ্চা কাচ্চা নিয়ে সবসময় শপিংয়ে যাওয়া হয় না। তো কোচের এই দোকানে এসেছি, বুশরার জন্য যে পার্সটা কিনেছিলাম ওইগুলো অনলাইন থেকে অর্ডার করেছি। তো এখন ইন স্টোরে মানে এসে দেখতে ভালোই লাগছিল। আর হোয়াইট কালার যেটা দেখিয়েছে একটু আগে, এটা অনেক কিউট ছিল। আর এই ছোট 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 এগুলো হচ্ছে আপনার যে কি চার্ম বা যে পার্সেল মানে লটকানোর জন্য আর কি চার্মগুলো এত কিউট ছিল। তো হচ্ছে ইজান হচ্ছে ওই পাশে আমরা গিয়েছিলাম ফুড কোর্টের দিকে। গতদিন হচ্ছে ও এই জায়গাটা মেরিগো রাউন্ড যেটা, ওই জায়গা মানে দেখে তো বারবার গিয়েছে। তো আজকে মাশাআল্লাহ ওর ব্রেন কিন্তু অনেক ভালো, মানে মেমোরিটা খুবই ভালো দেখলাম। ওই দিকে যাওয়ার সাথে সাথে বুঝে গিয়েছে যে ওই পাশে মেরিগো রাউন্ড আছে, আর তোর কান্নাকাটি শুরু, মানে ও ওইখানে যাবে। পরে আমি বুদ্ধি করে মানে বানরের মতো ওর সামনে লাফিয়ে নেচে নেচে যাতে ও ওইদিকে না তাকায়, দেন আমি ঘুরিয়ে আর কি, দেন আমরা অন্য পাশে বসেছি। দেন ফুড কোর্ট থেকে খাবার কিনে ফুড কোর্টে না খেয়ে এমনিতে একটা বেঞ্চে বসে খাবারটা খেয়েছি। বুশরা বলছিল দেখেছিস, আমি বললাম তো ও মানে মেমোরি খুবই ভালো, ভুলবে না। আমি বললাম না না কিছু হবে না, বাচ্চা মানুষ ভুলে গিয়েছে। পরে দেখি না সত্যি ঠিকই ওর মনে আছে। তো এখানে হচ্ছে এই গ্রিন ফরেস্ট ক্যাফের দিকে এসেছি। এই জায়গাতে যখনই আসি একটা পিকচার তুলি। বুশরা যদিও বা এই মলে গত 2 বছর দুইবার তো আসলো, নিয়ে এসেছি, তো আমরা তারপরও আবার সেই আগের মতো করে পিকচার তুলছি। প্রত্যেকবারই হচ্ছে নতুন মেমোরি, নতুন করে আর কি, নতুন দিন, আর কিছুই না। এই জায়গাটা আসলে আমি যখন আমেরিকাতে প্রথম এসেছিলাম যেভাবে দেখেছি ঠিক এরকমটাই আছে, কোনো পরিবর্তন হয়নি। আর রেইন ফরেস্ট ক্যাফে আমেরিকাতে মানে অন্যান্য স্টেটেও আছে। আর এটা হচ্ছে মিনিসো। মিনিসোতে তো দেখি আমি বিভিন্ন ভ্লগে, এটা কোরিয়ান একটা শপ, অনেকটাই মানে আমাদের ডলার স্টোরের মতো, but Korean dollar store, but দাম কিন্তু এত কম না, বিভিন্ন প্রাইজের জিনিসপত্র আছে। তবে আমার কাছে যতটুকু মনে হয়েছে এটা একদমই কিডিশ বা চাইল্ডিশ টাইপের, মানে বিশেষ করে ছোট বাচ্চা, মনে করেন আমার ফালাকের বয়সী মেয়েদের জন্য পারফেক্ট একটা স্টোর।
তো এখান থেকে ঢু মেরে তারপরে ভাবলাম আমি ফালাককে নিয়ে আসবো, এখানে সময় নষ্ট না করে বের হয়ে পড়েছি। বুশরারও যেহেতু ছেলে দুইটা, মেয়ে হলে হয়তো বা ও শপিং করতো। তো তারপরে ওকে নিয়ে এসেছি হচ্ছে কি বলে, ও হচ্ছে কনভার্সের একটা শু কিনবে। তোর সাথে আমি আর্গুমেন্ট করছিলাম, ওর হচ্ছে একদম হোয়াইট হবে, মানে কনভার্সে কোনো মানে যে রেড অ্যান্ড গ্রিন একটা ইয়ে থাকে ওইটা থাকবে না। তো আমি বললাম এত পিকি না হয় বাবা, কিনে ফেলো। এই নিয়ে ওকে নিয়ে কনভার্সের মনে হয় আরও দুইটা মলে গিয়েছিলাম। একটা হচ্ছে এমনিতে আউটসাইড যে শপ থাকে সেখানে, বা বিভিন্ন স্টোরে কিন্তু কনভার্সের একটা ইয়ে থাকে, সেকশন থাকে, ওইখানে গিয়েও দেখেছে কোথাও পাওয়া যায় না। আমি বললাম পাওয়া যখন যাচ্ছে না তাহলে একটা নিয়ে ফেলো, কোনো সমস্যা নেই। না, ও খুঁজতে খুঁজতে একদম পাগল। তো যাই হোক, পরে ক্লাসিক যেটা সেটাই কিনেছে। বললাম শখ করেছো একটা নিয়ে যাও, পরে না হয় যখন সাদা একটা পাবে তখন কিনতে পারবে। তো এখন এসেছি, এটা মনে হয় কোনটা, পলো শপ মনে হয়। তো এখানে আসার পরে এই হোয়াইট কালারের স্নিকার্সটা এত পছন্দ হয়েছে, কিন্তু হোয়াইট এটা আমি মোটেও রাখতে পারবো না, আমার জুতা এত বেশি ময়লা হয়, আমি নিজেও জানি না কিভাবে ময়লা হয়ে যায়। আর এখন এসেছি হচ্ছে এই কি বলে এটার নাম মুখ দিয়ে আসছে না, ভুলে গেছি, আন্টি এনিস। আর আরেকটা হচ্ছে আপনার এই যে নাম ভুলে গিয়েছি, মেমোরি এত খারাপ হয়েছে। তো যাই হোক, আমি তো ভেবেছি ও আমি লাইনের প্রথমে কিনে ফেলবো, কিন্তু এই যে লম্বা লাইনটা দেখতে পাচ্ছেন, পরে বলি ও আল্লাহ রে, আজকে যদি এখানে দাঁড়াই তাহলে আর শপিং আর করতে হবে না এই একটা জিনিসের জন্য। পরে লাইন থেকে বের হয়ে গিয়েছি, মানে এত হাসি পাচ্ছিল, ফোনটা পরে হাতে নিয়েছি লাইন দেখার পরে, মানে জাস্ট মেমোরি কালেক্ট করার জন্য যে ওই মুহূর্তটাতে কি হয়েছিল। আমি তো খুব এক্সাইটেড হয়ে শপিং মানে মানে ভেবেছি শপিং করবো আর খাবো হেঁটে হেঁটে, মানে এত ভালো লাগে এটার স্মেল, তো লাইন দেখে শান্তি আর কি। তো এখন এসেছি সোয়ারভস্কিতে, এটাতে এসে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি। আসলে গোল্ডের এখন এত দাম হয়েছে, আর গোল্ড কেনার আমার শখ সত্যি চলে গিয়েছে। তবে আলহামদুলিল্লাহ আমার যে যে জিনিসের শখ ছিল সেগুলো মোটামুটি কেনা হয়ে গিয়েছে, এখন আর কোনো শখও নাই। আর সামহাও এখন আবার আগে যেরকম গোল্ড একটা তেমন ভালো লাগতো না, এখনও সেম, মানে ওই আকর্ষণটা আমার কেন যেন চলে গিয়েছে। আসলে আমার এরকম হয়, দেখা যায় যে সময় যেটার হাইপ আসে তখন সেটা মানে মাথায় কাজ করে, দেন কয়দিন পরে আবার ভুলে যাই। তো এখন আবার দেখা যায় যে বাসায় আমি সেম করি, দেখা যায় তখন আমি হাতের একটা আংটিও রাখি না, কোনো ব্রেসলেটও পরি না, কানেও দুল পরি না, কোনো কিছুই পরি না। আর আবার দেখা যাবে কখনো শখ উঠবে, তখন একদম হাতে চুড়ি, আংটি, কানের দুল। আমি যদিও বা হিজাব পরি, কিন্তু ঘরে আমি সবসময় টুকটাক একটু নিজের জন্য মানে সাজুগুজু করি বা একটু পরিপাটি থাকার চেষ্টা করি, মানে কানে পরি, গলায় পরি। বিশেষ করে শুক্রবার আসলে একটু চেঞ্জ করি জুয়েলারিগুলো পরি আর কি। যেহেতু জাকাত দিই, জিনিসগুলো না পরলে তো হালাল হবে না, তো ইচ্ছে করে একটু আর কি চেঞ্জ করি। আবার দেখো যেটা বললাম, কখনো দেখা যায় যে কোনো কিছুই পরবো না, জাস্ট একদম বেয়ার, আমার হাত কান সব খালি থাকে।
তো এখন চলে এসেছি ড্রিম হোম কালেকশনে। বুশরার ইচ্ছা ছিল যাওয়ার আগে এটা দেখার জন্য। I think okay আমি নিয়ে আগের বারও গিয়েছিলাম, কিন্তু ও মনে হয় ভুলে গিয়েছে। কিন্তু ও রমজানের যে কালেকশনগুলো, এগুলো কিন্তু ওদের নতুন এডিশন। আগে ও যখন এসেছিল তখন ওই রকম ছিল না। তো ওর সাথে তো গল্প করেছি লাস্ট, তো 6 বছর পরে আসলো। তো 6 বছরে তো অনেক জিনিসই অনেক পরিবর্তন হয়ে গিয়েছে। আমাদের এই ড্রিম হোম কালেকশনটা পার্ট অফ ইয়ে ছিল, গ্রোসারি শপ ছিল। এখন এটা আলাদা করে ড্রিম হোম, আগে ছিল ড্রিম মার্কেটের একটা অংশ, আর এখন হচ্ছে এটা আলাদা ড্রিম হোম কালেকশন হয়ে গিয়েছে। এটাই হচ্ছে তফাৎ, মানে এটা পুরো সেকশনটাই হচ্ছে এখন ঘর সাজানো বা ঘরের জিনিসপত্র সব কিছু দিয়ে। তো আমিও আসলে একদম মানে পাগল হয়ে যাই দেখি ঘুরে ঘুরে। আর মূলত আমার আসার কারণও ছিল একটা, যে আমি যদি ইয়ে পাই, যে সুন্দর যে সার্ভিং ডিশগুলো থাকে ক্যান্ডেল দেয়া সেগুলো। তো এগুলো আসলে এখন এত বেশি কালেকশন নেই, হয়তো বা রমজান আসলে আবার ওদের নতুন কালেকশন আসবে। তবে ট্রে ওইগুলো একটু ভালোই ছিল, এগুলো অবশ্য 12 মাসই থাকে, এত ডিফারেন্ট কিছু না। মানে হঠাৎ করে দেখবেন একদম স্টোর খালি, কোনো মাল নেই, আবার দেখবেন যে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো এই জন্য আর কি আপনার যদি শপিংয়ে সবসময় যাওয়া আসা থাকে, হুট করে যদি কোনো কিছু পছন্দ হয় সাথে সাথে নিয়ে নেবেন, পরে এসে নিব বললে দেখা যায় অনেক সময় অনেক জিনিস পাওয়া যায় না। আর এখানে এই টি কাপগুলো এত সুন্দর ছিল, তো বুশরা দুইটা কিনেছে গিফটের জন্য। আর এগুলো আসলে ক্লিয়ার হওয়াতে আমার কাছে মনে হয় যে কোনো রং চা, দুধ চা এগুলো খেতে ভালো লাগে। আমার আসলে যে কোনো সময় ক্লিয়ার কাপে চা খেতে অনেক সুন্দর লাগে, কারণ এটারও একটা কারণ আছে। <laughs> কারণ দেশে যে কোনো চায়ের যে অ্যাডভার্টাইজ করতো, দেখা যেত ওরা ক্লিয়ার কাপে চা দিচ্ছে। তো যদিও বা আগে চা মানে পান করতাম না, কিন্তু দেখতে ভালো লাগতো, মনে হতো যে সুন্দর মানে চায়ের কালারটা এসেছে বা দেখতে সুন্দর লাগতো আর কি। তো আমাদের ঘরেও কিন্তু এরকম একটা চায়ের সেট ছিল ক্লিয়ার একদম, দেশে থাকতে কথা বলছি আর কি। তো এই তো এখানে হচ্ছে স্যুপ সেটগুলো, আর এটা হচ্ছে আপনার সুন্দর মানে হাঁড়ি, এটা তো হ্যাঁ পটস, রান্নার পট না, এটা হটপট, আল্লাহ জানে ভুলে গিয়েছি। আর এটা হচ্ছে আপনার এই যে tea candle, tea light candle দিয়ে ওয়ার্ম মানে ডিশ, সার্ভিং ডিশগুলো আর কি। তো এগুলো এত বেশি সুন্দর না, মানে নর্মালি ছিল আর সিলভার কালারের। তবে পাইরেক্সেরগুলো মনে হচ্ছিল একটু ফাংশনাল। আর আমি চাচ্ছিলাম আসলে যেটা গোল্ডের হয় সেটা আমার যে কোনো হোয়াইট ডিনার সেটের সাথেও যাবে, আবার গোল্ড মিক্স করেও দিতে পারবো। পাইনি যেহেতু, তো বাসায় চলে এসেছি শপিং টপিং শেষ করে। আর আদিয়ানের বাবা কিন্তু আজকে ওয়েট করছিলেন আমাদের জন্য বারবিকিউ।
বাবা দিন, তুমি কয়টা থেকে খাইরাই শোনা? আমরা যখন থেকে বাসায় এসেছি বাচ্চাটা খেতে বসেছিল, 1 আওয়ার অতিবাহিত হয়েছে, বাচ্চাটা এখনও সেই জায়গায়।
এম্বারাস ফিল করে।
তুমি তো খাইতে পারতা, এখন কি হইছে? ভালো লাগে না নি? মজা লাগে না নি? চাও না নি আর খাইতে? ফোর্স করিও না, যদি খাইতে চাও না রাখি দো বাবা।
আর নাই, আর খাম নাই, আমি কইছি তো।
The fire's ready.
আচ্ছা, টুমরো খাইবা না, okay, that's fine, it's okay.
The fire's ready. The fire's ready.
So আমি ঝটপট করে kitchen একটু ক্লিন করলাম।
The fire's ready.
উর্মি আসছে বাসায়, তো বাসায় বাচ্চাদেরকে আদেনা বাবা এখন স্মোর্স খাওয়াবে।
The fire's ready, Team Fire. Now come outside.
তো আমি আসার সময় হালাল মার্শমেলো নিয়ে এসেছি ড্রিম market থেকে।
We could also sit, but we could also sit on here so we could have enough chairs.
বেচারা ওয়েট করছিলেন আমাদের জন্য সারাটা দিন ধরে যে বারবিকিউ একসাথে খাবো। খাওয়া তো আর হলো না, I mean তাড়াহুড়া করে খেয়েছি যদিও বা আসার পরে। ওইভাবে যে একসাথে বসবো বিকেলে এনজয় করবো ওইভাবে আর হয়নি। তারপরও শপিং শেষ হয়েছে বুশরার, এটাই আলহামদুলিল্লাহ।
গিফট পাইয়া যে খুশি হইয়া thank you, ধন্যবাদ।
আল্লাহ গো, না গইতা করতে আসলে না সিরিয়াসলি না, এগো ছোট্ট না, এগো বহুত বড় গিফট।
এটা কষ্ট করতে না, না ছোট না। এই নো আমার ওলা যত ব্যাগ আমার বেগর না একটা মানুষের শখ থাকে বেগর, আমার বেগর শখ না, তাই না আমার জুড়ে খালি দিতে আসুন কিনি কিনি কিনি
আমি দেখছি তুমি ব্যাগ বেশি ইউজ করো না।
না জিতে না, মাত্র দুইটা দিছি,
দিয়া।
ফোনও শুনতে হইবে, আমিও ফোন লই।
ও সোনার মামা, আমি না thank you.
হারাই দি মুখে দি না গো, তুমি আর আমি খাইমু, আমি খাই।
আচ্ছা, হ্যাঁ।
এটা ছিল বুশরা যাওয়ার একদম আগের দিনের একটা ক্লিপ। তো আজকে হচ্ছে আমাদের পরিবারে একটা বিয়ে ছিল, তো বুশরা যাবে না, আমি যাব আর বাচ্চাদেরকেও রেখে যাব, শুধু ফালাক আর আদিয়ান যাবে, আজরাককে বাসায় রেখে যাব। কারণ মানে দেখা যায় যে ও দিনের সাথে খেলতে চায় বেশি, যেহেতু বুশরা যাচ্ছে না তো দিন তো বাসায়, তো আজরাকের এই লাস্ট ডেটা আর কি ওরা একসাথে কাটাবে। আসলে বাচ্চাদের একটা বন্ডিং হয়ে যায় একসাথে থাকলে, আর বিশেষ করে দিন আর আজরাকের বেশি আর কি ওদের একটা বন্ডিং হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখনও ওরা দেখা যায় যে ভিডিও কলে কথা বলতে চায়। আর এই ড্রেসটা আমি বের করেছি, এটা আমি লাম থেকে এনেছিলাম আর বিয়েতে পরার জন্য। আমার কাজিনের বিয়েতে হয়তো বা এটা ছিল অপশন, আর যেটা পরেছিলাম এটা, তো ভাবলাম ব্লুটাই পরি, বা এটা কোন কালার ছিল, লাইলাক কালার মনে হয়। আমি জুয়েলারিও বের করেছি, বাট এটার সাথে মনে হচ্ছে যে টু মাচ মনে হচ্ছিল, কারণ বেশি গর্জিয়াস কোনো কিছু পরলে দেখা যায় জুয়েলারি তেমন একটা পরতে হয় না। আর এই হিজাবটা বের করেছি, এটা আমার একটা বোরখার সাথে বা আবায়ের সাথে। তো এই তো রেডি হয়ে পড়েছি। আর আসলে বিয়ে শাদিতে এগুলো পরা হয় এক এক সময়, আসলে এক একটা শখ থাকে। এই সামারে মনে হয়েছে যে একটু গর্জিয়াস পরি, বাট কেন জানি না এখন ভিডিওতে দেখে মনে হচ্ছে যে টু মাচ গর্জিয়াস হয়ে গিয়েছে। হালকা পাতলা সিম্পল কিছু হলেই হয়। আসলে যখন যেটা মনে, আসলে মনের একটা পরিবর্তন হয় সব সময়ই, তো হয়তো বা আরও সামনের বছর এক বছর যাবে যে হালকা পাতলা কাপড় চোপড় পরবো বা জুয়েলারি কম পরবো, বাট এক এক সময় মনে হয় যে না, বিয়ের শাদি বা বিয়ের প্রোগ্রাম এগুলোতে তো একটু গর্জিয়াস করে না সাজলে হয় না।
তো আমার ফালাককেও সুন্দর করে রেডি করে দিয়েছি। আতিয়ান, আমরা চারজন যাচ্ছি। তো ওই দিনের পিকচার কিছু ফেসবুকে শেয়ার করেছিলাম আমার পেজে। তো অনেক আপুরাই আজরাকে খুঁজছিলেন, তো আজরাকে বাসায় রেখে তারপরে গিয়েছিলাম। এই তো আজকে গোল্ডের চুড়ি পরেছি আর গোল্ডের পাতলা একটা চেইন পরেছি। যেই নেকলেসগুলো বের করেছিলাম ওইগুলোর কোনোটাই পরিনি। আর এখানে স্কুল বাসগুলো লাইন ধরে রাখা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু এরিয়া জুড়ে স্কুল বাস রাখা, পার্ক করে রাখা। আমাদের তো স্কুল খুলে যাবে ইনশাল্লাহ আগামী কালকে থেকে, মানে বুশরা যেদিন গিয়েছে ওই দিন সকাল থেকেই আর কি স্কুল শুরু। তো একদিকে হচ্ছে বুশরা যাওয়ার একটা স্ট্রেস, আর ওর হচ্ছে আবার বিকেলে ফ্লাইট, আর রাত্রেবেলা তো আমার ঘুম টুম নাই, যেহেতু সকালে ফার্স্ট টাইম উঠতে হবে। সামারে তো এত লম্বা একটা ব্রেক গেল আমাদের, প্রায় 2.5 মাসের মতো।
আমার জীবনের প্রথম লাউ হয়েছে আমার বোনের জন্য, মানে আল্লাহর হুকুম, বাট ও উসিলা।
স্বাদের লাউ। ইয়া আল্লাহ, দেখাই না, আমার ক্রেডিটটা দিলাইলো।
তো আল্লাহর হুকুম বাট তোর উসিল্লা হইলাম তো পারেনি, আল্লাহরে তো সবার আগে thank you হইতায়।
আল্লাহ তো
ওই দেখো যত গাছ খদুয়াইছে মাশাআল্লাহ, ওই এক জায়গার মাঝে লটকি রইছেন কত গো।
ও পরে ও দেখার একটা আইছে, কিন্তু দিলাম না পলনিট করিয়া হারে।
হ্যাঁ কোনটা বে?
ও দে উফরে আর একটা আমার খান্দা
ও দই দৌ আরে গো আইছে, ও দই দৌ আরে গো,
তুই ও দেখ রে, আমি ও দেখলাম ও উপরে।
ও আরে গো, ওই এক জায়গার মাঝে বুঝলাম না গাটি গুটিলিটা একবারে।
ওইটা নিয়ম তো অনু হইতো সবগুলো
এই যে এই একটা, এই একটা, মানে এক জায়গায় সবগুলা লাউ লটকেছে, বুঝলাম না, বুঝলাম না কাহিনী কি।
লটকেছে।
আর আমার গাছে পাতার সমারোহ এত বেশি, মানে ফল থেকে পাতা বেশি। আর এই আজকে লাল শাক তুলবো, বুসরা কাল চলে যাবে।
না, আজকে রান্না বাড়া না গো, না না না, আমি বেগু গাটাইতাম, আমার লগে থাকো না প্লিজ, আজকে আর কোনো রান্না যাইও না।
সো না গো, ও শাক গুণ খালি তুলিয়া না, খালি ও গুণটা বিরান করবো আর কিচ্ছু নাই, ও লাল শাক খালি না রে গো, ওগুনটা খালি একটু বিরান হলে এসে খাইলে আমার খলজাত ধরবো।
তো খলজা খলজা দড়ি দড়ি খাইবাই তো এর ওলা দড়ি দড়ি ওলা খাই।
ন ন ন ন, ওগুন খালি করমু।
ভয়েস ওভারে আসলে আমার টাইমিংয়ের হয়তো একটু উল্টাপাল্টা বলেছি, মানে যেদিন চলে যাবে আগের দিন আগের দিন বলছি, যেহেতু অনেক দিন পর আসলে ভিডিওটা এডিট করছি, তো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।
আল্লাহ, শাক পাড়তে পারতে যে বৃষ্টি আইছে। সকাল সকাল গুঁড়ো আইও গদ্দি কোনানো তুই আমি জানি না তো, আইও
সন্দুক না তাক বুঝো না।
আইও বে আপু।
বুশরা ফোন হাতে নিয়ে ঘরে চলে এসেছে দৌড়ে, আর আমি এই শাকগুলো তুলে নিয়ে এসেছি, কারণ হচ্ছে বৃষ্টি আসলেও তো পরে যদি বের হতে পারি না, পরে আমার শাক তোলা হবে না, রান্না বান্নাতে ডিলে হয়ে যাবে। তো গার্ডেনের শাক ও নানা করছিল যে কিছু রান্না করতে হবে না, আমি বললাম না, পরে যখন চলে যাবি পরে আমার যখনই খাবো তখন খারাপ লাগবে। তো যাই হোক, এখানে হচ্ছে যে দেশি বাজারে গিয়েছিলাম ওকে নিয়ে, চিতই মাছ, চিতই মাছ না এটাকে চিতল মাছ বলে, <laughs> চিতই মাছ বলছি, চিতল মাছ বলে, এটা রেখে দিয়েছিলাম যে ভেবেছি আম্মা আসলে একসাথে খাবো।
তো এই মাছের চামড়া ফেলতে গিয়ে, মানে যে আঁশটা ফেলতে গিয়ে যে কী পরিমাণ দুর্ভোগ পোহাতে হয়েছে, মানে কতভাবে যে চেষ্টা করেছি কিন্তু পারিনি। মাছটা এমনিতেই সফট ছিল, আম্মার বটিতে বসে পরে অনেক কষ্টে মানে ফেলে দিয়েছেন, মানে কি যে একটা অবস্থা। না আজকের এই চিতল মাছ খাওয়া স্মরণীয় হয়ে থাকবে। আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে যদি চিতল মাছের আঁশ ফেলার যদি কোনো টেকনিক থাকে, কারণ এটাই মনে হয় আমার লাস্ট চিতল মাছ কিনা আমেরিকার লাইফে এবং ফার্স্ট। আমি আর কখনোই কিনবো না। আমি দেশে থাকতেও চিতল মাছ খেতাম না, কারণ হচ্ছে কাটা লেগে যেত যখনই খেতাম আমি। আর এখন তো মানে বিয়ের এত বছর পরে সাহস করে বুশরার উসিলায় নিয়ে এসেছি। ও যদিও বা মাছ টাছ এত বেশি খায় না, কিন্তু তারপরও শখ করে কিনেছিলাম, কিন্তু আজকে শখ পুরাটাই মাটি হয়ে গিয়েছে। তো যেহেতু আগামী কালকে ফালাকের স্কুল শুরু, আর আমি হচ্ছে ওর ব্যাগটেক কোনো কিছুই কিনিনি। আর আজকে ওর স্কুলে টিচার মিটিং ছিল, তো মিটিং শেষ করে ওকে নিয়ে একদম বাসায় চলে এসেছি শপিং টপিং শেষ করে, যেহেতু বাচ্চা মানুষ ফার্স্ট ডে স্কুলে যাবে। তো এসে তারপরে হচ্ছে মাছটা কিন্তু তখন দুপুরে বাগার দিতে পারিনি, শুধু শাক হয়েছিল আর আগের তরকারি ছিল। তো ফাইনালি এসে মাছটা রান্না করলাম পাতলা ঝোল করে। তো এই তো বুশরা যাওয়ার দিন ফালাক স্কুল থেকে চলে এসেছে, হাফ ডে ছিল ওদের প্রথম দিন। তো আদিয়ান ফালাক দুজনেই চলে এসেছে। আর আজরাকের হচ্ছে নেক্সট উইক আর কি, ওর মানে যাওয়ার এক সপ্তাহ পরে স্কুল শুরু হয়েছে। তো এই তো আসার সময় আপনাদের সাথে কত খুশি করে ব্লগটা শেয়ার করেছিলাম। আর আজকে বোনটাকে বিদায় দিচ্ছি বুকের ভেতরে চাপা অনেক কষ্ট নিয়ে। ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে আবারও দেখা হবে। লাইফটা আসলে বড়ই কঠিন। আমি জাস্ট এই মুহূর্তে কখন মানে ফোন হাতে নেওয়ার মতো মুডে ছিলাম না, কিন্তু যেহেতু আমি জানি আপনাদের সাথে আমি খুশির মুহূর্তটা শেয়ার করেছি, এই মুহূর্তটা দেখার জন্য অনেকেরই হয়তো কিউরিসিটি বা আগ্রহ আছে বা ছিল, এখনও আমি কমেন্ট পাচ্ছি। আর আমার মেমোরিতে রাখার জন্য এই পার্টটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।